আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মজাদার বুটের হালুয়া। বুটের হালুয়া তৈরি করার জন্য ডালগুলোকে ভিজিয়ে রেখেছি দুই ঘন্টার মতো। এখন এগুলোকে সিদ্ধ গুলোকে আমি ভালো করে ধুয়ে এখন সিদ্ধ বসিয়ে নিলাম।
ডাল করে
সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করুন। এখানে আধা কেজি ডাল আছে। ডালের জন্য কি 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 উপকরণ লাগছে সেগুলো দেখাচ্ছি।
কিশমিশ,
কাঠবাদাম, এলাচি, দারচিনি, তেজপাতা, এক কাপ চিনি, পরিমাণ মতো ঘি। আমাদের বুটের ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমরা ব্লেন্ডার করে নিব। পাটায় বেটে নিলেও ভালো হয়, তবে ব্লেন্ডার করে নিচ্ছি।
হালুয়া তৈরিতে
এখন আমরা গরম ফ্রাই প্যানে পরিমাণ মতো ঘি ঢেলে দিব। ঘিয়ের সাথে ঘিয়ের সাথে আমরা কিছুটা তেল দিয়ে নিব। এখন গোটা মশলাগুলো ছেড়ে দেব। মশলাগুলো যখন একটু ঘ্রাণ বের হবে তখন আমরা ডালগুলো দিয়ে দিব। এখন ডালগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, ঘিয়ের সাথে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেয়ার পর এখন আমরা চিনি দিয়ে দিব। চিনি দিয়ে নাড়াচাড়া করতে করতে চিনিগুলো পানি ছেড়ে দিবে, তখন মিডিয়াম আঁচে আস্তে আস্তে নাড়তে হবে। গুলো গলে গেলে অনবরত লাড়তে হবে, কারণ নিচে যাতে লেগে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। হালুয়াটা লাড়তে লাড়তে এরকম অবস্থায় চুলাটা নিভিয়ে দিতে হবে। তারপরে একটি পাত্রে তেল লাগিয়ে নিতে হবে। একটি চিকনা পাত্রে আমি তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানোর পর হালুয়াগুলো ঢেলে দিব। ঢেলে আমি সুন্দর করে স্লাইস করে নিব। হালুয়াটা এভাবে চেপে চেপে সোজা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার আগে আমরা এটা সুন্দর করে কেটে নিই।
আমরা ডেকোরেশনের জন্য ভিজিয়ে রাখা কিশমিশ আর বাদাম দিয়ে সাজিয়ে নেব। এখন কিছু কাঠবাদামও ছড়িয়ে নিচ্ছি। গরম অবস্থায় এগুলো দিলে হালুয়ার গায়ে লেগে থাকবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার বুটের হালুয়া। আপনারা বাসায় তৈরি করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।